হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যুগান্তরের রিপোর্টার কামাল বলছিলাম। ভালো আছেন?
হ্যাঁ, তা আছি আলহামদুলিল্লাহ।
গতকাল আপনার বক্তব্য শুনলাম। আপনি কঠিন বক্তব্য দিলেন।
তাই
সোহরাব চেয়ারম্যানের পক্ষে ভোট করার জন্য এমপি সাহেব যে নির্দেশনা দিয়েছে, এটা আসলে আমার যতটুকু ধারণা বললেন চাচা, ধারণাটা হলো এই যে ওই যে আমাদের যে
জি। হুম, বলো বাপ। জি।
হাইকমান্ড প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কোনো এমপি কিন্তু কোনো দলীয়ভাবে কাউকে সমর্থন দিয়ে ভোটে নির্বাচন করার সুযোগ নেই। এইবার একটু উন্মুক্ত করে দিচ্ছে, ঠিক আছে।
হুম।
তবে আপনার বক্তব্যগুলো শুনলাম, এমপি সাহেব তো মরিয়া উঠেছে পাশ করানোর জন্য, কিন্তু আমরা এমপি সাহেবের বাইরে না চাচা, আমরাও দলদারি করেছি, আমরা আওয়ামী লীগ সমর্থন করি, আমার বাপও আওয়ামী লীগ করে, কিন্তু ওই শার্শা উপজেলায় শেখ আফিল উদ্দিন যেটা বলবে সেটাই হবে।
হুম।
শেখ আফিল উদ্দিনকে আপনার দিল নমিনেশন, আপনি পাইলেন? শেখ আফিল উদ্দিন তো ব্যর্থ হইলো, আপনি তো আপনার যোগ্যতায় পাশ করেছেন।
না
তো এমপি সাহেবের এত তুষামত করার কি দরকার চাচা? আপনার এলাকায় একটা ইমেজ আছে, আপনার এলাকায় একটা ইমেজ আছে চাচা, শোনেন, আপনার এলাকায় আপনার একটা মূল্যায়ন আছে চাচা, শোনেন, আপনার মূল্যায়ন আছে, আমি আপনাকে রেসপেক্ট করি, কিন্তু অন্যায়ভাবে যদি শেখ আফিল উদ্দিন চাপিয়ে দিয়ে সমস্ত উপজেলা আওয়ামী লীগকে মাইনাস করে এক সৌরভকে সমর্থন দিয়ে আপনি নির্বাচন করবেন, একবার সৌরভ ছাড়া আর কেউ এরা কি বিএনপি জামাত করে?
না, এমপি সাহেবের তো যাও, এমপি সাহেবের তো, হ্যাঁ বলো।
এরাও তো আওয়ামী লীগ করে চাচা। কিন্তু আমার প্রশ্ন চাচা, আমার প্রশ্ন, আপনি ব্যক্তিগতভাবে ওইসব ওইগুলো সব যাচ্ছে, তা আমি আপনার ভালোবাসি তো, আপনি আবার অন্য দৃষ্টিতে নিয়েন না, কারণ আমার ধরেন পছন্দের উপজেলায় 2-3টা চেয়ারম্যান আছে, তার মধ্যে আপনি একজন।
করে। হুম হুম
ওই হিসেবে আমি আপনার কাছে ফোন দিয়ে বললাম চাচা, এগুলো আসলে বিভিন্ন জায়গায় যাচ্ছে, কথাবার্তা ভাইরাল করার জন্য চেষ্টা করছে। আমার কাছে কিছুক্ষণ আগে আসলো হোয়াটসঅ্যাপ মেসেজটা, তা আমি আপনার চিনি, আপনার ভালো জানি, আপনার নির্বাচনে আপনার পাশে আমি সর্বোচ্চ চেষ্টা করি চাচা যেন কোনো বেরিয়ে যায়, তাই না?
হুম।
আমরা বেনাপোলে যারা সিনিয়র রিপোর্টার আছি, আমরা চাইছি মফিজ চাচার জন্য ওই জায়গা থেকে নির্বাচিত হয় চেয়ারম্যান হিসাবে, তাই না? তো ওই জন্য কিন্তু কষ্ট লাগছে। আপনার এমপি বলেছে ডেকে যে সোহরাবের পাশ করাও, ওই স্টেজে ওইভাবে বক্তব্য দেওয়ার দরকার নেই।
এমপি ডেকে আমার বলিনি, আমি আমারটা বলি।
বলেন চাচা।
আমি সোহরাবের অরিজিনালি পছন্দ করি, সোহরাবের নির্বাচন করছি, ঠিক আছে।
না বলেন
এমপি সাহেব বলেছে আর এমপি সাহেবের চাপে করছি, এইসব কিছু না। কারণ হচ্ছে আমি বলি যে ক্যান্ডিডেটের কথা মানে আপনি তুলে বলছেন সেটাই বলি।
না চাচা, মাইক বলেন।
সেটা হচ্ছে বেনাপোল তো আজকে থেকে উনি দায়িত্বে নেই,
হুম, আওয়ামী লীগ আছে শার্শা থানায়?
আমি বলি উনি আজকে থেকে দায়িত্বে নেয়।
হ্যাঁ বলেন।
আমরা তো দা খুন্তা লাঠি নিয়ে অনেকবার ওই কোর্ট দখল করে ওনার দায়িত্বে দিলাম।
হুম।
এ তো ছিল রাশেদদের কাছে, ছিল না?
না চাচা, সেটা সঠিক, আপনার কথা সঠিক।
এটা সঠিক কিনা? তাহলে আমরা এত ঘাপানি, এত লাপানি, এত কিছু করে ওনার কাছে নিয়ে দিলাম, উনি কোন দিন আমাদের ডেকে একটা সুযোগ বা একটা ছেলের নিয়ে এসো একটা কাজ দেবো, এগুলো কি করেছে?
না সেটা আপনি বলতে পারেন, আপনি বলতে পারেন,
কখনো করেছে? এত বছরে কোটি কোটি টাকা ইনকাম করছে, তা পারতো না যে পাশের ইউনিয়ন আমরা, আমাদের কোন একটা সুবিধে দেওয়া কি আমার পাঁচটা ছেলে পিলের সুবিধে দেওয়া, এগুলো পারতো, করিনি।
এটা সঠিক আপনার কথা।
আবার আমাদের বলেছে যে কিছু লোকজন নেবো, কথাটা একটু ভালো করে বুঝো বাপ, কিছু লোকজন নেবো বলার পরে আমরা আমাদের ইউনিয়নে যখন আমরা এই মানে সংগঠন পরিচালনা করি একটা, আবার মানসিক সংগঠন আলাদাভাবে পরিচালনা করি, মানুষের সুবিধা, মানুষের অসুবিধা, মানুষের কষ্ট, মানুষের ব্যথা বেদনা দেখার জন্য যেটা, সেটা আবার আলাদা একটা পরিবেশন করি সুবিধার জন্য।
হ্যাঁ চাচা। হুম হুম হুম। হ্যাঁ।
তা তারা এখন যারা এই মুটেগিরির কাজ করতে যায় তাদের কিছু আছে আপনি বলেন তো?
না চাচা কিছু নেই, আপনার কথা আমি অ্যাবসলিউটলি কারেক্ট চাচা, আপনি মান।
তাহলে একটা অসহায় একটা মানুষ, কারো একটা গরু আছে, গরু বেচে নিলে, কারোর একটু জমি আছে সেটাও বেচলে বেচে, কেউ আবার সুদ করেও টাকা নিলে, নিয়ে এরম করে যখন প্রথম 50,000 টাকায় নেয়, তখন আমি নিজে হাতে করে এরম 7-8 জনের টাকা ম্যানেজ করে নিয়ে দিয়েছি। তা সেই কাজ এই আমি চেয়ারম্যান হলি তাই দিলে কত বছর ঘুরেছে।
চাচা আপনার কথা খুব কষ্টদায়ক চাচা, দুঃখজনক।
আমি বলি আমার কথাটা, আমার কষ্টদায়ক কথাটা শোনো বাপ।
হ্যাঁ হ্যাঁ চাচা।
আমি অনেকবার অফিসে গিয়েছি, চা খেয়ে এসে এসে বলে যে ও লিডার তোমার এটা দেখছি দেখছি দেখছি, তো এই দেখা জীবনে দেখিনি। এক আবার এই 70,000 টাকার কুটাইও যেগুলো নেলে কোন মানুষের দিকে আমি আমার কথা আছে একটা অসহায় মানুষের আমি নেব, সে টাকা দিচ্ছে, সে আমলিকির লোক, আমরা প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছি, তার দিচ্ছে না।
হুম
বিএনপির লোকের চাকরি, আর আমাদের আমলিকের যেগুলো সঠিক লোক, ওই সময় ওই যে নড়াচড়া নির্বাচনের আগে বলে ও আছে মেয়র গ্রুপ করে, যখন মেয়র সাহেব এই নির্বাচন করিল, হ্যাঁ মেয়র গ্রুপ বলে 42 জন লোকের আমার ইউনিয়ন তো দেশে তাড়িয়ে, আর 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 এখন হচ্ছে মেয়রের লোক নিয়ে নির্বাচন করছে, তো ওর সমর্থন আমি কি করে করব?
হুম। হ্যাঁ চাচা, দুঃখজনক চাচা এগুলো। চাচা আমি আমি আপনার ভাইপো হিসাবে, আমি সাংবাদিক না, একটা ভাইপো হিসাবে আপনার কাছে আমার একটা দাবি চাচা, একটা প্রশ্ন।
হ্যাঁ আমি এইটা বলছি, তাহলে আমি কেন তার
চাচা আমি একটু প্রশ্নটা শোনেন। আমার প্রশ্ন হলো, এই শেখ আফিল উদ্দিন শার্শা উপজেলায় যারা প্রবীণ আওয়ামী লীগার, যারা আওয়ামী লীগ পরিবার, তাদেরকে বঞ্চিত করে শেখ আফিল উদ্দিন অস্ত্র ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, মানে গোল্ড পাচারকারী, এদেরকে সমর্থন দেবে তার ব্যক্তি স্বার্থের কারণে।
বলো। হুম হুম হুম
আপনার কি সমর্থন দিছিল? আপনার দুই দুইবার লাঞ্ছিত করছিল, সেগুলো আমার সব মনে আছে, আমি সব জানি।
বাপ, আমি
আমার বাপ শোনেন, আমার কষ্ট কথা, আমার বাপ আওয়ামী লীগের সভাপতি এখন রানিং। আমার বাপের গতবার আসাদের সাথে ভোট করে আমার বাপের বসায় দিলে, এইবার আজিমির পছন্দ করে আমার বাপের বসায় দিল। তা আমার প্রশ্ন, শেখ আফিলুদ্দিন কি আওয়ামী লীগ করে? আপনি শেখ আফিলুদ্দিনের কথা বলছেন, আপনি আওয়ামী লীগ আপিলের কথা বলবেন না, আপনি আপনার কথা বলেন,
আমি আপিলের কথা আমি তো বলছি না বাপ, মোটেই বলবো না।
বলবেন না। আপনি আপনার কথা বলেছেন, কষ্টের কথা আমি শুনলাম, আমি এই নিয়ে আর কোনো সমালোচনা করবো না চাচা।
আমার কথা আমি বলবো, আমি পছন্দ করি সোহরাবের, আমি তো ক্লিয়ার করে বলছি তোমার সাথে বাপ, আমি তো আলাদা না।
হ্যাঁ ঠিক আছে।
এখন পছন্দ করি তো একটাই কারণে, সে আমার বেনাপোলের মানুষ, সে আমার ভাই ধরেন, তাই না?
হুম।